এই ট্রেন্ডটা কেন? নিউক্লিয়ার ফ্যাসিলিটি বা পরমাণু অস্ত্র যেখানে থাকে সেই সেই জায়গাটায় গিয়ে আঘাত করা, এটা কি এই কারণে যে আর এই নতুন বিশ্বে এই নতুন সিস্টেমে কেউ কাউকে বলবে আমার কিন্তু পরমাণু বোমা আছে, আমি যা করবো করবো, তোরা কিছু বলতে পারবি না, এইটা বন্ধ করতে হবে, পরমাণু ব্ল্যাকমেল চলবে না, একদম পরমাণু যেখানে রেখেছো ওখানেই গিয়ে মারবো, এই ট্রেন্ডটা কি তৈরি হচ্ছে বলে মনে করছেন স্যার? বলুন।
না, এই প্রসঙ্গে বলি, আমাদের যেটা এনপিটি, নন প্রলিফারেশন ট্রিটি,
হুম
এটা ফুল ফর্ম হচ্ছে Treaty on the Non Proliferation of Nuclear Weapons. তার মানেটা হচ্ছে যে যেসব দেশের কাছে নিউক্লিয়ার ওয়েপন্স নেই, তারা নিউক্লিয়ার ওয়েপন্স অন্য কোনো দেশের থেকে সংগ্রহ করতে পারবে না। আমি মোদ্দা চারটে পয়েন্ট বলি। যাদের আছে, ইউএস, রাশিয়া, ইউকে, ফ্রান্স, এরকম দেশগুলো, ভারত, অন্যান্য দেশকে এই ব্যাপারে সাহায্য করবে না বা এক্সপোর্ট করবে না।
হুম ভারত,
তিন নম্বর হচ্ছে নিউক্লিয়ার এনার্জি উৎপাদনের জন্য নিউক্লিয়ার রিঅ্যাক্টর ব্যবহার হবে শুধুমাত্র সিভিলিয়ান পারপাসে, ওয়েপন্স, নিউক্লিয়ার ওয়েপন্সের জন্য নয়। এবং চার নম্বর পয়েন্ট হচ্ছে যেসব নিউক্লিয়ার ওয়েপন্স শক্তিধর দেশগুলো আছে, তারা ক্রমশ উইথ টাইম ওরা ওগুলোকে ডিসআর্মামেন্ট, ওরা কথাটা বলছে, মানে আস্তে আস্তে সম্ভার কমাবার চেষ্টা করবে। এই চারটে পয়েন্টের ওপরে এই ট্রিটিটা দাঁড়িয়ে আছে। এখন বিষয়টা হচ্ছে এছাড়াও নানাভাবে হচ্ছে, যেটা যেভাবে পাকিস্তান পেয়েছিল বা যেভাবে অন্যান্য দেশ পাচ্ছে। এখন এটা হচ্ছে, দেখুন, এই হিরোশিমায় যখন আঘাতটা হয়েছিল, তা আমি একটুখানি উদাহরণটা বলি। ওটা ছিল fifteen kiloton of T N T. T N T হচ্ছে <clears throat> ট্রাইনাইট্রোটলুইন, ওটা কেমিক্যাল এক্সপ্লোসিভের এনার্জি ইকুইভ্যালেন্ট ধরা হয় স্ট্যান্ডার্ড। তো এখন যেগুলো এই যে শক্তিধর দেশগুলোর কাছে আছে হান্ড্রেড থেকে thousand kiloton, almost million of T N T. আরেকটু সোজা করে বলি, এক টিএনটি মানে হচ্ছে ইকুইভ্যালেন্ট হচ্ছে আপনার four point one two two ten to the power nine joule, এতটা শক্তি নির্গত শক্তি নির্গত হয়।
শক্তিশালী। হুম
তো বুঝতেই পারছেন, ten to the power thirteen, ten to the power fourteen অর্ডারে যদি শক্তি নির্গত হয়, তাহলে তার ডিভাস্টেশনটা কীরকম হতে, ক্ষতিকারকটা ক্ষতিটা কীরকম হতে পারে।
কেমন হবে স্যার ক্ষতিটা?
এটা কয়েক কিলোমিটার, আমি আমি কিছুটা বলেছি, মানে এগুলো একদম মানে কী বলে ভস্মীভূত হয়ে যাওয়া যেটা বলে সেটা ছাড়া সব কয়েক কিলোমিটার, এবং ডিপেন্ড করছে সাইজ এবং ডিজাইনের ওপরে।
হ্যাঁ, গোটা শহর, হ্যাঁ, হুম
আর দ্বিতীয়ত হচ্ছে ইনডিরেক্ট এফেক্ট, যেটা আমি বললাম, যেটা পরে পরে আপনি বুঝতে পারবেন যে আপনি রেডি আপনার আপনার লাংসে রেডিয়েশন এফেক্ট করেছে, কারণ আপনি ক্রিপ্টন এইট্টি ফাইভ নিয়ে ফেলেছেন।
বা আপনি আপনি জেনন ওয়ান থার্টি থ্রি নিয়ে ইনহেল করেছেন, বা এই বিল্ডিংটাতে কোবাল্ট ছিল সেটা রেডিও অ্যাক্টিভ হয়ে গেছে, তো এগুলো একটা লাইফ লং এফেক্ট থাকে, যেটা হিরোশিমাতেও আমরা দেখেছি, পঙ্গু হতে শুরু করলো, ইনফার্টিলিটি ডেভেলপ করলো। এখন এই এফেক্টগুলো খুব ডিভাস্টেটিং। এটা একটা তো স্পটে সঙ্গে সঙ্গে হয়, আর আর আরেকটা হ্যাঁ পুরো ছাই হয়ে যাবে, ধূলিসাৎ, হ্যাঁ।
মরে যায়, একদম ছাই।
আরেকটা হচ্ছে লাইফ লং এফেক্ট, মানে সারা জীবন ওই এলাকাটা প্রায় হয়ে যাবে। তো এবং আমি জাস্ট ভিউয়ার্সদের জন্য জাস্ট একটুখানি হিন্টস দেওয়ার জন্য রেডিয়েশনের তীব্রতাটা, এই যে রিয়্যাক্টরগুলো করা হয় এখানে যে রেডিয়েশন শিল্ডিং ব্যবহার করা হয়, রেডিয়েশনটা যাতে কোনোভাবে লিকেজ হয়ে বাইরে না যাওয়া যায়, এক মিটার থিক লেড ব্রিক্স, এক মিটার দেড় মিটার
মানে ইটগুলো এক থেকে দেড় মিটার মোটা হয়, লেডের তৈরি হয়।
লেডের ব্রিক্স। এবার বুঝ হ্যাঁ বুঝতে পারছেন কি পেনিট্রেটিং রেডিয়েশন এখান থেকে নির্গত হয়, তো এবং কত হার্মফুল।
হ্যাঁ, মানে পেন্সিলের মাথায় যেগুলো থাকে এই জিনিস। হুম,
এবং যখন এগুলো অপারেশনাল হয় বা টেস্টিং হয় সেগুলো অনেক দূরেতে লোকজন থাকে, সেটা তো সেফটি, প্রোটেক্টিভ সেফটির ব্যাপার। তো
কিন্তু এখানেই গিয়ে হামলা হলো।
এখানে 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 বিষয়টা হচ্ছে এইটাই, আপনি যেটা বললেন যে এই যে বিরোধী পক্ষের স্নায়ুচাপ বাড়ানোর যে ট্যাকটিক্স, ব্ল্যাকমেল, এইটা হতে দিলে হবে না।
হ্যাঁ, হুম
এই এইটা হচ্ছে নতুন একটা ট্রেন্ড শুরু হয়েছে, যেহেতু নিউক্লিয়ার ওয়েপন্স ব্যবহার করা যাবে না, অতএব আমাদের নিউক্লিয়ার শক্তি আছে, আমরা নিউক্লিয়ার শক্তিধর দেশ, যে কোনো সময় মেরে দেবো, এই কথাটা বলে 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 বিরোধীদেরকে নার্ভাস করে দেওয়ার একটা ট্রেন্ড। এইটা ইদানিং এই দুটো জায়গাতেই দেখলাম, ইরানেও দেখলাম, পাকিস্তানেও দেখলাম। কিন্তু ওরা মানে এটা কোনোদিনই ব্যবহার করতে পারবে না, এটাও ঘটনা। তো এই অবস্থায় নিউক্লিয়ার বোমের ব্যবহার এবং আমেরিকাকে বলতে শুনবেন না, ইসরায়েলকে বলতে শুনবেন না, ইউকেকে বলতে শুনবেন না, কারণ যারা অ্যাকচুয়ালি দীর্ঘদিন ধরে নিউক্লিয়ার বোম হোল্ড করে আছে।
ঠিক,
সুতরাং এই জিনিসটা বাড়বে না, নিউক্লিয়ার বোম এক্সপ্লোশনটা হবে না, অন্তত যুদ্ধে ব্যবহার হবে না এখনও পর্যন্ত যা পরিস্থিতি সেটা দেখে আমার মনে হয়েছে।
বেশ। আমার কাছে এই মুহূর্তে আবার একটা ব্রেকিং নিউজ আসছে, তারপর আমি যাব আবার বাকিদের কাছে, প্রত্যেকের কাছে। এই মুহূর্তে অন্যতম বড় খবর আমি দিয়ে রাখি, সম্মুখ সমরে Iran Israel, তারপরেই অনির্দিষ্টকালের জন্য বন্ধ বেন গুরিয়ন বিমানবন্দর। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিমানবন্দর ইসরায়েলের বন্ধ করে দেওয়া হয়েছে। ইসরায়েলের আন্তর্জাতিক বিমানবন্দর বেন গুরিয়ন বন্ধ, অর্থাৎ ইসরায়েলের কোনো আন্তর্জাতিক বিমান এই মুহূর্তে চলছে না। এর আগেই ইরানের এয়ার স্পেস বন্ধ করে দেওয়া হয়েছিল, এবার ইসরায়েলের বিমানবন্দর বন্ধ করা হলো। আরও কি বড় কোনো হামলার পরিকল্পনা করছে ইসরায়েল? গোটা বিশ্বের এখন একটাই প্রশ্ন, কারণ এই মুহূর্তে এই এত বড় একটা আপডেট, ইন্টারন্যাশনাল একটা এয়ারপোর্ট সম্পূর্ণভাবে বন্ধ করে দেওয়া, একদম ক্লোজড করে দেওয়া, এর পরবর্তীকালে আরও কি বড় কোনো পরিকল্পনা, এর কারণ প্রশ্ন থাকছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।